ভাসি চোখে জলে আর মরিয়া প্রেমানলে, এগো প্রেম করে জীবন যায়। এই নিত্য ভাসি চোখে জলে আর মরিয়া প্রেমানলে, এগো প্রেম করে জীবন যায়। অগলল ভাবিয়া মরে যায়, এগো পীরিতি না খুঁজে পায়। অগলল ভাবিয়া মরে যায়, এগো পীরিতি না খুঁজে পায়। নিত্য ভাসি চোখের জলে
এ হলো এ হলো হস্তিনার মহারাজ শান্তনু আজ গঙ্গা নদীর সরোবরের তীরে আগমন করেছে। আর এই গঙ্গা নদীর সরোবরের তীরে আগমন করেছেন মহারাজ শান্তনু। শান্তনুর ভূমিকায় নৃত্য পরিবেশন করবে আপনাদের সকলের অতি সুপরিচিত নৃত্যশিল্পী ওস্তাদ প্রদীপ চন্দ্র নায়ক।
নিত্য ভাসি চোখের জলে এই ভব নদিয়ার মাঝে আর পানি আছে, এই ভব বুঝা যায় না এই ভব। সাধু।
সাধু অন্যকে বাজানে হে বাবা হেরি সংসারে আমার সারাটি জনমি গেল মায়াবী ফেরে, আমার সারাটি জনমি গেল মায়াবী ফেরে। চলিতে চরণ বাঁকা আর হেরিলে নয়ন বাঁকা, বাঁকা আজি নিঠুর হল কেন বাঁকা আজি নিঠুর হল কেন? আমার কুঞ্জে ফাঁকি দিয়ে আর কোথায় ভুলে ওই আমার কালার কথা, আমার কালার কথা ভুলিতে না পারি গো, কেমন ভাই আমার বাঁকা বংশী রারি গো, কেমন ভাই
মরিলে হইব নন্দন, মরিলে হইব শ্রীনন্দেরই নন্দন। তোমাকে সাজাবো রাধা কোন মালিক তুমি। রাধা রাধা বনমালী গো তুমি রাধা রাধা।
পাগল মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন রে, মনে কেন এত কথা বলে? আমি আমার মনটা বাকে নাই আবার মনকে বুঝাইতে। আমি বাকে আমার মনটা বাকে আজ পাগল মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন রে, মনে কেন এত কথা বলে?
হে প্রভু গিরিধারে প্রভু গিরিধারে।
আতে বিরা আতে রে আতে রে বিরা আতে রে আতে রে বিরা আতে রে আতে রে বিরা আতে রে আয়ে ঘুঘুর ভাইয়া বিরা আতে রে আয়ে ঘুঘুর বাজিয়া বিরা আতে রে।
এই তো, এই তো সেই গঙ্গা নদীর তীর। আজ এই গঙ্গা নদীর তীরে আমার স্ত্রী জাহ্নবীর সাথে আমার দেখা হবে। ওই তো ওই অদূরে কিছু রমণী দেখা যাচ্ছে। আমার মন বলছে নিশ্চয়ই ওদের মধ্যে আমার জাহ্নবীও রয়েছে। তাই তো এই গঙ্গা নদীর তীরে আমি একটুখানি বিশ্রাম করি।